আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগে শেয়ার করব আমার মেজো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মেজো ভাইয়ের মানে বউয়ের আর কি বড় ভাই সিলেট থেকে কি কি নিয়ে এসেছে বস্তা ভরে আমাদের জন্য, তো এগুলোই শেয়ার করব। তো আমার রাফি আর রাব্বি বাবা কিন্তু এখন সিলেট চলে গিয়েছে নানা বাড়ি বেড়াতে, মেজো ভাইয়ের আর কি ওদের মামা এসে নিয়ে গিয়েছে ঈদের ছুটিতে আর কি, ওরা বেড়াতে গেল সিলেটে নানা বাড়িতে। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করছি কি কি নিয়ে এসেছে আমাদের জন্য। এখানে যে চালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিন্নি চাল, আর বিন্নি চাল অনেকেই চেনেন, আমরা সিলেটিরা বলে থাকি বিরন চাল। আর এই চালের ভাত বলেন কিংবা এই চাল দিয়ে অনেক কিছুই রান্না করে খাওয়া যায়, আঠালো টাইপের এই চাল রান্না করলে আর কি ভাতটা হয়। আর এটা কিন্তু ঢাকা শহরে সচরাচর আমরা পাই না, সিলেট থেকেই আনা হয়। তো সিলেট থেকে যেই আসবে না কেন দেখা যায় বিন্নি চাল, তারপরে সাতকরা এগুলো নিয়ে আসে। তো সাতকরা এবার আনানি, সাতকরাটা নিয়ে আসা হয়নি। আর যা আর যেসব জিনিস সিলেট থেকে আনা হয়েছে এগুলো এখন শেয়ার করব। তো প্রথমে শেয়ার করলাম বিন্নি চাল, সেই সাথে এখানে দেখছেন শুকনো সিমের বিচি। এটা কিন্তু ওনাদের নিজেদের আর কি গাছের সিম, সিম থেকে বিচি বের করে শুকানো হয়েছে, সেই শুকনো সিমের বিচি। আর এটা হলো গিয়ে আমরা তো সিলেটিরা এটাকে বলি ফরাসের বিচি, আসলে এটাকে অনেকে রাজমাও বলে থাকেন, আবার চট্টগ্রামের মানুষেরা এগুলোকে খাইসাও বলে থাকেন। তো এই রাজমা মানে ফরাসের বিচিগুলো শুকনো, এগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখলে পুরো ফুলে কাঁচা হয়ে যায়, তারপরে রান্না করে খাওয়া যায়। তো এই সব জিনিস কিন্তু আমরা শহরে যারা থাকি সচরাচর তেমন একটা পাই না, আর গ্রাম থেকে যদি কেউ দয়া করে নিয়ে আসে তাহলে আমরা খেতে পারি। আর এইসব একদম ফরমালিন ছাড়া আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ দুইটা মিষ্টি কুমড়া, একেবারে গাছ পাকা, নিজেদের গাছের মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া দুইটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগলো, একদম গাছ পাকা। আর এটা যেহেতু নিজেদের গাছের মিষ্টি কুমড়া, কোনো রকমের সার কিংবা ফরমালিন ছাড়া আর কি। সেই সাথে আরও টুকটাক আর কি নাস্তা নিয়ে আসলেন। এখানে আইসক্রিম ছিল, চানাচুর ছিল, পাউরুটি ছিল, আবার ঠান্ডা স্প্রাইটের বোতল ছিল, আরও আরও ছিল, এই চকলেট ছিল, চিপস ছিল, এগুলো অবশ্য পিচ্চিদের জন্য আর কি। তো আপনাদের সাথে শেয়ার করলাম কি কি নিয়ে আসলো আমার মেজো ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে।
আর এই যে বিন্নি চালটা, এটা কিন্তু অনেক প্রসেসে আমরা রান্না করে খাই। আর আমাদের সিলেটের একটা ঐতিহ্য, এটা এখন হয়তো নেই, হারিয়ে গিয়েছে, কিন্তু যখন ছোট থাকতে আমি আমার বাবার সাথে যেতাম তখন দেখতাম একেবারে জামাই আদর করে এই বিন্নি চালের ভাত রান্না করা হতো, একেবারে স্টিম করে আর কি ভাপে। তারপরে এটা মাছ ভাজা, তারপরে দুধ, কলা, নারিকেলের মোরব্বা, গরুর গোস্ত বোনা, এগুলো দিয়ে আর কি খাওয়া হতো। তো যাই হোক, তো এগুলো তো শেয়ার করলাম ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কি কি আনা হয়েছে আমাদেরকে দিয়েছেন। আর সেই সাথে ভাই যে পাউরুটি নিয়ে এসেছিলেন ভাইয়ের মানে রাফি রাব্বির মামা, তো দুই প্যাকেট পাউরুটি ছিল। তো এত পাউরুটি তো একসাথে খাওয়া যাবে না, সেই জন্য সকালবেলা আর নাস্তা তৈরি করলাম না, ভাবলাম পাউরুটি দিয়ে আজকে সকালে নাস্তাটা করে নিব। তো ভাইয়ের বউরা কিন্তু ভাই জানেননি, ভাই যেহেতু অফিস আছে, জব আছে, তো সেই জন্য ওদের মামা এসে আর কি নিয়ে গেল। তো ভাইয়ের বউ আবার যখন রাতে এগুলো নিয়ে আসলো, সবাই দেখা করার জন্য আসলো, তখন বক্সে করে এই মুরগির গোস্তের এই তরকারিটা নিয়ে আসলো আর কি। তো এটা রেখে দিয়েছিলাম। তো সকালবেলা গরম করছি, পাউরুটি হালকা ছেঁকে নিয়েছি, চা তৈরি করে নিলাম, সেই সাথে মুরগির গোস্তগুলো গরম করে নিচ্ছি, এটা দিয়েই পাউরুটি খাবো। আর যেহেতু পাউরুটি দুই প্যাকেট রয়েছে, এতগুলো তো আর একসাথে খাওয়া যাবে না, আবার পাউরুটি রেখে দিয়ে খেলেও কিন্তু ভালো লাগে না। তো এক প্যাকেট তো সকালবেলা সবাই মিলে নাস্তা করে নিলাম, হালকা কিন্তু ছেঁকে নিয়েছি পাউরুটি, সেই সাথে মুরগির গোস্তের তরকারি ছিল আর চা তৈরি করলাম, এগুলো দিয়ে সকালের নাস্তা খেলাম। আর তারপরে আবার দেখলাম যে আরেক প্যাকেট রয়েছে, তো সন্ধ্যায় আবার যেহেতু পাউরুটি ছিল, মানে পাউরুটিময় জীবন হয়ে গেল আর কি। সকালের নাস্তাও পাউরুটি, এখন আবার সন্ধ্যার নাস্তাতেও ডিম দিয়ে পাউরুটির টোস্ট তৈরি করে খেয়েছিলাম। তো আসলে মানে যে জিনিসটা একটু বেশি খাওয়া হয় তা আমরা বলি যে আজকে মানে পাউরুটিময় জীবন, কিংবা যেটা আলু খেলে বেশি আলু খেলে বলি আলুময় জীবন। তা আমরাও সেই দিন পাউরুটি সকালেও খেলাম, আবার সন্ধ্যায় নাস্তাও খেলাম। তো সন্ধ্যায় কিন্তু চা বসিয়ে দিয়েছি মাগরিবের নামাজের পরে, সেই সাথে দুইটা ডিম নিলাম। আর পাউরুটিগুলো যেহেতু বড় সাইজের ছিল, এগুলোকে ত্রিভুজ আকারে কেটে নিলাম। আর এখানে দুইটা ডিমের মধ্যে হালকা একটু মরিচের গুঁড়া, একটু চিনি, একটু লবণ, ব্যাস আর কিছু না। এগুলো দিয়ে ডিমটা ফেটিয়ে তারপরে ডিমের মধ্যে চুবিয়ে পাউরুটিগুলো ভেজে পাউরুটির টোস্ট তৈরি করে নিব। আর এটাই ছিল সন্ধ্যার নাস্তা। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এখানে যারা যারা আমার ভিডিও দেখে লাইক দিচ্ছেন, কমেন্টস করছেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের চ্যানেলে যেয়ে আপনাদেরও ভিডিও দেখে ফুল ওয়াচ করে লাইক কমেন্টস করছি। তো এখন থেকে ভাবছি যারা আমার ভিডিও দেখবে আমি সাথে সাথে ওনাদের ভিডিও দেখে দিব। সাবস্ক্রাইব তো অনেক করা আছে, কিন্তু সব সাবস্ক্রাইবার তো আর ভিডিও দেখে না। তো এই জন্য যারা ভিডিও দেখবেন আমিও ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখে ফুল ওয়াচ করে দিব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।